জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সিপাহী বিদ্রোহের পূর্বে যে সমস্ত বিদ্রোহগুলো একের পর এক আলোচনা চলছে, আজকে তোমাদের নিয়ে আসবো সে ওয়াহাবি ফরাজিকে কেন্দ্র করে। তো আজকে তিতুমিরের উপরে দাঁড়াবো। আব্দুল ওয়াহাবের নামে যে ওয়াহাবি আন্দোলন শুরু হলো, সেই আমাদের সৈয়দ আহমেদ ব্রেলভি যে আন্দোলন শুরু করলো ভারতবর্ষে, সেই কোরআনে ফিরে যাও, গো ব্যাক কোরআন, তাই না? যেমন দয়ানন্দ সরস্বতী বলেছিলেন গো ব্যাক বেদাস, বেদে ফিরে যাও। তো দয়ানন্দ সরস্বতীর গো ব্যাক বেদাস, বেদে ফিরে যাও, তেমনি এই আমাদের ব্রেলভি স্লোগান দিয়েছিলেন যে কোরআনে ফিরে যাও, তাই না? এবং হযরত মোহাম্মদের নামেই তিনি সেই মোহাম্মদ তারিকা নামে একটি গোষ্ঠী তৈরি করেছিল, তারও কিন্তু প্রভাব ছিল ভারতবর্ষে। এবং নারকেলবেড়িয়া গ্রামে সেই বাঁশের কেল্লা ধ্বংস হবে আমরা জানি। এবং তিতুমির তার প্রধান যে সেনাপতি গোলাম মাসুম, তার প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন, এটা কিন্তু। এবং রুকাইয়া আবিদা বেগম তিতুমিরের যে মা ছিলেন, তিনি খুব ইন্সপিরেশন ছিল তার জীবনে, কিন্তু মনে রাখবে। এইগুলো নিয়ে শুরু করবো আমরা আজকে, এবং তার জীবনীকার বিহারীলাল সরকার ইতিহাসটা দেখানোর চেষ্টা করব আজকে। সুপ্রকাশ রায় তিতুমিরের বিদ্রোহকে কিন্তু অনেকটাই মানে ফলপ্রসূ বা সাকসেস বিদ্রোহ বলে চিহ্নিত করেছিল, সেগুলোকে আলোচনা করবো আমরা। তো দেখে নেওয়া যাক আজকে সিপাহী বিদ্রোহের পূর্বে কিছু উল্লেখযোগ্য বিদ্রোহের মধ্যে প্রথম আমরা আসছি এমসিকিউ প্রশ্নতে। ওয়াহাবি আন্দোলন সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? ভারত, সংযুক্ত আরব আমিরশাহী, আরব এবং কাতার। উত্তর দেখতেই পাচ্ছ তোমরা, উত্তর আমি দিয়ে দিয়েছি, উত্তর হবে কিন্তু আরবে প্রথম শুরু হয় এই ওয়াহাবি আন্দোলন। শুরু করে বলে দিই, এই ওয়াহাবি কথাটির অর্থটা কি না ইসলাম ধর্মের নবজাগরণ। এক কথায় সবিস্তারে বললে একটু ভালো হয়, ইসলাম ধর্মের নবজাগরণ এক কথায় উত্তর। ওয়াহাবি আন্দোলন প্রথম শুরু হয়েছিল মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের নামেই ওয়াহাবি আন্দোলন প্রথম শুরু হয় আরব। এই ওয়াহাবি হচ্ছেন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের নামেই ওয়াহাবি আন্দোলন। সেই ওয়াহাবের জন্ম সতেরোশো তিন সালে, মৃত্যু হয় সতেরোশো বিরানব্বই সালে। মনে রাখবে এইটা। এই তার জন্ম হয়েছিল নজদ প্রদেশে, যা আজকে সৌদি আরবের রাজধানী রিয়াদে, আর মৃত্যু হয়েছিল আরবে। তাহলে এই মানুষটা রিয়াদ জন্মগ্রহণ করেছিল, সেই নজদ প্রভিন্সে, নজদ প্রবেশে, সৌদি আরবের রাজধানী রিয়াদে তার জন্ম হয়েছিল। ওয়াহাবি আন্দোলন একটি ধর্মীয় আন্দোলন ছিল, রিলিজিয়াস, কোনো সে বিষয়ে সন্দেহ নেই। এই আন্দোলন ইসলামের একটি শাখা গোষ্ঠী যা অর্থোডক্স ধর্মের, অর্থাৎ এই যে আন্দোলন বলতে ওয়াহাবি আন্দোলন ইসলামের একটি শাখা গোষ্ঠী, অর্থাৎ যারা গোঁড়া রক্ষণশীল, সে অর্থোডক্স ধর্মের দিক থেকে এটা অতি চরমপন্থী বলতে পারি আমরা। একেশ্বরবাদী উপাসনার জন্য ইসলামী পুনর্জাগরণ ঘটাতে চেয়েছিলেন তিনি, বিশুদ্ধবাদী করতে চেয়েছিলেন তিনি। তাই চরমপন্থী আন্দোলন কোন ধর্মীয় আন্দোলনের আরেক নাম, ওয়াহাবি আন্দোলনের আরেক নাম চরমপন্থী আন্দোলন, বা অর্থোডক্স শব্দটি কোন আন্দোলনের সাথে যুক্ত? উত্তর হবে কিন্তু ওয়াহাবি আন্দোলন। ভালো করে মনে রাখবে। পৃথিবীতে ওয়াহাবি মতবাদে সবচেয়ে বিশ্বাসী জনগণ আমরা দেখতে পাচ্ছি তিনটে কান্ট্রি, কাতার, সংযুক্ত আরব আমির শাহী এবং সৌদি আরব। এই তিনটে রাষ্ট্রতে সবচেয়ে বেশি ওয়াহাবি মতবাদ আমরা দেখতে পাচ্ছি। দু নম্বর কোশ্চেন আমরা আসছি, ওয়াহাবি আন্দোলনের মূল লক্ষ্য নিচের কোনটি ছিল না? ওয়াহাবি আন্দোলনের মূল লক্ষ্য নিচের কোনটি ছিল না? অর্থাৎ বেশ কিছু পয়েন্ট আমাকে জানতে হবে, নাহলে কিন্তু উত্তরটা বের করতে পারবো না। অপশনও দেখা যাক। অপশন, ভারতবর্ষীয় ইসলাম ধর্মের সংস্কার সাধন ও পুনরুজ্জীবন, অবশ্যই কারেক্ট। ইসলাম ধর্মের মধ্য থেকে কুসংস্কার দূর করা, এটাও কারেক্ট। ভারতবর্ষকে দারুল ইসলামে পরিণত করা, এটাও ঠিক। তাহলে কোনটি ছিল না ওয়াহাবি আন্দোলনের মূল লক্ষ্য? তিনটি তো ছিল, তাহলে উত্তর হবে কোনোটিই নয়। এবারে ব্যাখ্যাটা একটু দেখে নেওয়া যাক। ওয়াহাবি আন্দোলনের মূল লক্ষ্যের পয়েন্টগুলো আমি এখানে উল্লেখ করে দিয়েছি একবারে। ভারতবর্ষ ইসলাম ধর্মের সংস্কার সাধন পুনরুজ্জীবন, ইসলাম ধর্ম থেকে কুসংস্কারগুলোকে দূর করা, কুসংস্কার মানে ঠিক করে তোমরা একটু নেবে কুসংস্কার বানানটা, ভারতবর্ষকে দারুল ইসলামে পরিণত করা। আরেকটা পয়েন্ট খুব মারাত্মক দিয়েছি আমি, শোষণকারী ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়িত করা, তাড়িয়ে দেওয়া, এইটা ছিল ওয়াহাবি আন্দোলনের মূল লক্ষ্য। তিন নম্বর প্রশ্ন রেখেছি আমি, আমিরুল মোমিনিনকে আমরা কি নামে চিনি? আমিরুল মোমিনিনকে আমরা কি নামে চিনি? মনে রাখবে এটা, এই আমিরুল মোমেনুন অপশনে স্যার সৈয়দ আহমেদ খান, সৈয়দ আহমেদ ব্রেলভি, দুদু মিয়া এবং তিতুমির, চারটা অপশন। তো আমিরুল মোমিনিনকে আমরা চিনি সৈয়দ আহমেদ ব্রেলভি, মনে রাখবে এটা। ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলনকে যিনি এনেছিলেন, যাকে ভারতবর্ষের ওয়াহাবি আন্দোলনের জনক বলা হয়, তিনি আর কেউ নন, উত্তরপ্রদেশের রায়বেরেলির সেই সৈয়দ আহমেদ ব্রেলভি। জন্ম সতেরোশো ছিয়াশি, মৃত্যু হয়েছিল আঠারোশো একাত্তর ছয় মে বালাকোটের যুদ্ধে মারা গেছিল। তো যাক, এই আন্দোলন সবচেয়ে ভারত জনপ্রিয় হলো সেই ব্রেলভির হাত ধরে, আহমেদ ব্রেলভির হাত ধরে। তার স্লোগান ছিল, আগে বলে এসেছি, পবিত্র কোরআনে ফিরে যাও, বিখ্যাত স্লোগান। এই স্লোগানটা আর গোবিক বেদাস, গো ব্যাক বেদাস, বেদে ফিরে যাও, দুটোই পরীক্ষায় দেয়। তো গো ব্যাক বেদাস দয়ানন্দ সরস্বতী, যার আসল নাম মোলা শঙ্কর, এবং এই আমিরুল মোমেনুন বা সৈয়দ আহমেদ ব্রেলভি, এর বিখ্যাত উক্তি পবিত্র কোরআনে ফিরে যাও। যা ব্রেলভি নবী মোহাম্মদের পথ, খুব ইম্পর্টেন্ট একটা তালিকা করেছিলেন তিনি। এই নবী মোহাম্মদ পথ, এই নবী মোহাম্মদের পথ নামে একটি তরিকা বা একটা গোষ্ঠী তৈরি করলেন এই ব্রেলভি, এবং তার মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষে অখণ্ড ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তার মূল উদ্দেশ্য কি ছিল? ভারতবর্ষে অখণ্ড ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তিনি মুসলমানদের কাছ থেকে কি উপাধি পেয়েছিল? আমিরুল মোমেনিন। মনে রাখবে এইটা। আঠারোশো ছয় মারা যায় বালাকোটে। বালাকোটে কুনাহার নদীর তীরে, এই নামটা মনে রাখবে, কুনাহার নদীর তীরে কার সমাধি রয়েছে? বালাকোটে কুনাহার নদীর তীরে যার সমাধি রয়েছে তিনি আর কেউ নন, ওই ব্রেলভি। তিনি শিখদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন এবং যুদ্ধে তিনি শিখদের কাছে মারা যান। মনে রাখবে এটা। বালাকোটের যুদ্ধ কত সালে হয়েছিল? ইতিমধ্যেই বলে এসেছি আমি, এইটিন থার্টি ওয়ানে বালাকোটের যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধেই পরাজিত হয়ে নিহত হচ্ছেন ওই আমাদের আহমেদ ব্রেলভি, সৈয়দ আহমেদ ব্রেলভি। সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলনের যুক্ত, আর সৈয়দ আহমেদ ব্রেলভি ভারতের ওয়াবি আন্দোলনের জনক, মনে রাখবে এটা। বালাকোট যুদ্ধে মারা যাচ্ছে আঠারোশো একত্রিশ তারিখটা ছয় মে, কুনাহার নদীতে তার সমাধি রয়েছে। এবারে আসি নেক্সট প্রশ্ন, তিতুমির কোন তারিখে মারা যান? ভীষণ ভালো প্রশ্ন। আঠারোশো একত্রিশ সালে সৈয়দ আহমেদ ব্রেলভি মারা যাচ্ছে ছয় মে, আর আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর মারা যাচ্ছে কিন্তু মীর নিসার আলী বা তিতুমির। ভালো করে মনে রাখবে, তিতুমির বা মীর নিসার আলী। সতেরোশো বিরাশিতে জন্ম, যেটা সাতাশে জানুয়ারি, আঠারোশো একত্রিশের উনিশে নভেম্বর তিনি মারা যাচ্ছেন। তিনি বলতে গিয়ে তিতুমির। মায়ের নাম বলে দিয়েছি আবিদা রুকাইয়া খাতুন, এবং বাবা ছিলেন সৈয়দ মীর হাসান আলী। এই সৈয়দ মীর হাসান আলী এবং আবিদা রুকাইয়া খাতুন, সৈয়দ মীর হাসান আলী এবং আবিদা রুকাইয়া খাতুনের পুত্রই ছিলেন সেই তিতুমির বা মীর নিসার আলী। তিনি এই বাংলায় ওয়াবি আন্দোলনকে নিয়ে এলেন। ভারতবর্ষে আরবের ওয়াবি আন্দোলনকে ভারতে আনছেন বেরেলিতে সৈয়দ আহমেদ ব্রেলভি, বাংলায় আসছেন তিতুমির বা মীর নিসার আলী। মনে রাখবে এইটা। যা হোক, উত্তরপ্রদেশ তার প্রাণকেন্দ্র যিনি বেরেলিতে করেছিল, আর তিতুমির আনছেন উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়াতে। তাহলে উত্তরপ্রদেশের বেরেলিতে ছিল ভারতের মধ্যে প্রাণকেন্দ্র আহমেদ ব্রেলভির, আর তিতুমিরের নেতৃত্বে আজকের উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার নারকেলবেড়িয়া গ্রামে ছিল প্রাণকেন্দ্র। তিনি একটা রাষ্ট্র গঠনের ডাক দিয়ে যার নাম বাঙ্গালা আমিরাত। এই বাঙ্গালা আমিরাত নামক এক স্বল্পস্থায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার ডাক দিয়েছিল সেই বাদশাহ তিতুমির। তাই বাদশাহ উপাধি কে নিয়েছিল? তিতুমির। বাঙ্গালা আমিরাত নামে স্বল্পস্থায়ী রাষ্ট্রের ডাক কে দিয়ে তিতুমির। এবং তিতুমিরের বিদ্রোহকে বলা হয় তারিকি মোহাম্মদীয়। মনে রাখবে এটা, তিনি মোহাম্মদের পথে এই আন্দোলন করেছিল বলে তার গোষ্ঠীর নাম তারিকি মোহাম্মদীয়। একাধিক পরীক্ষায় কিন্তু এটি দিয়েছে, তো বাঙ্গালা আমিরাতও দিয়ে দিতে পারে। যাক, সেই বাঁশের কেল্লা শেষ পর্যন্ত ধ্বংস হবে আঠারোশো একত্রিশ সালে, এবং তারিকাহ ই মোহাম্মদীয় নামে তার এই যে আন্দোলনটা মরাই পরীক্ষায় দিয়েছে, তারিকা ই মোহাম্মদীয় বা তরিকাহ ই মোহাম্মদিয়া নামে একটি আন্দোলন তিনি করেছিলেন। তো এই বিদ্রোহের প্রাণকেন্দ্র বারাসাত বলে তাকে বারাসাত বিদ্রোহ বলা হয়। তার বিদ্রোহে প্রায় তিরিশ তিরাশি হাজার জনগণ বা কৃষক যোগ দিয়েছিল। আজকের শুধু উত্তর চব্বিশ পরগনা নয়, তৎকালীন বাংলা বলতে আজকে বাংলাদেশ এবং পশ্চিমবাংলার বৃহত্তর অঞ্চলের কৃষকরা, এইটটি থ্রি থাউজেন্ড ফার্মার্সরা, কৃষকরা পুরো যোগ দিয়েছিল তার সেনাবাহিনী, তার বলতে তিতুমিরের। মনে রাখবে, তিতুমিরের জীবনীকার কে ছিলেন? বিহারীলাল সরকার। মনে তিতুমিরের জীবনীকার কে ছিলেন? দেখে নাও, বিহারীলাল সরকার, বিহারীলাল চট্টোপাধ্যায়, বিহারীলাল সেন, বিহারীলাল গুপ্তা। তো বিহারীলাল সরকার ছিলেন তিতুমিরের জীবনীকার, মনে রাখবে এটা। এবং এই বিখ্যাত পণ্ডিত ছিলেন মনে রাখবে আমাদের বিহারীলাল সরকার। তার প্রধান সেনাপতি নিজের ভাগ্নে ছিল, যার নাম গোলাম মাসুম, যাকে মাসুম খাও বলা হতো। আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর, আগে বলে এসেছি, চল্লিশ জন সহচারকে তাকে শহীদ করা হয়েছিল। ডেটটা মনে রাখবে। মাসুম খাঁ বা গোলাম মাসুম তার প্রধান সেনাপতি ছিল, তাকেও ফাঁসি দেওয়া হয়েছিল একই দিনে। তো এই নদিয়া গ্রন্থ যদি কেউ পড়ো, নদিয়া কাহিনী বিখ্যাত একটা বই, কুমুদনাথ মল্লিকের লেখা। সেই কুমুদনাথ মল্লিকের নদিয়া কাহিনী গ্রন্থে বলছে না, তিতুমির ছিলেন একজন ধর্মোন্মাদ, তিনি হিন্দু বিদ্বেষী, তিনি কোনো ভালো কাজ করেননি, তিনি ইসলামদের বা মুসলিমদেরকে নিয়ে আন্দোলন করেছিলেন। তো যাক, ধর্মোন্মাদ এবং হিন্দু বিদ্বেষী বলছেন কুমুদনাথ মল্লিক, বইয়ের নাম নদিয়া কাহিনী। কিন্তু ঐতিহাসিক সুপ্রকাশ রায় কিন্তু ঐতিহাসিক সুপ্রকাশ রায় বলছে তিতুমির সংগ্রাম ছিল একটা উপযুক্ত কৃষক বিদ্রোহ। তা কৃষক বিদ্রোহ বলছে কিন্তু কে? সুপ্রকাশ রায়, মনে রাখবে এটা। তিনি অত্যাচারী জমিদার নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন। তিতুমিরকে সম্মান জানিয়ে উনিশশো একাত্তর সালে মোহাম্মদ আলী জিন্নাহ কলেজ, পশ্চিম বাংলাদেশ সরকার কি করেছে? তিতুমির কলেজ নামকরণ করেছে। ভালো কাজ করলে তো প্রাপ্য পেতেই হবে। তাই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা দিবস লাভ করে। তারপরে কি দেখলাম? মোহাম্মদ আলী জিন্নাহ কলেজের নাম তিতুমির কলেজ উনিশশো একাত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালে দশই ডিসেম্বর শেখ মুজিবুর রহমান খুলনা শহরে রূপসা নদীর তীরে তিতুমিরের নামে তৈরি করলেন একটা নৌঘাঁটি। মনে রাখবে এটা, তিতুমিরের নামে একটা নৌবাহিনী তৈরি করেছে বাংলাদেশ সরকার। এবং বাংলাদেশের নৌবাহিনী একটি জাহাজের নাম তিতুমিরের নামে নাম দিয়েছে বিএনএস তিতুমির। মনে রাখবে এটা। রাজশাহী ও নীলফামারী জেলার যে চিলাহাট স্টেশনের মধ্যে একটি এক্সপ্রেস ট্রেন চলে যার নাম তিতুমির এক্সপ্রেস ট্রেন। এগুলো সবই কিন্তু আজকের গবেষণা বা প্রাপ্য। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বারাসাতে যে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড চাপাডালিতে রয়েছে, সেখানেও কিন্তু তিতুমিরের নামেই নামাঙ্কিত। কি নামে নামাঙ্কিত? বাস স্ট্যান্ডের নাম দিয়ে দেখে নাও, বাস স্ট্যান্ড চাপাডালি মোড়ে নাম দিয়েছে তিতুমিরের নামে তিতুমির কেন্দ্রীয় বাস টার্মিনাল। তাই তিতুমিরের নামে কিন্তু আজও বহু জায়গায় কিন্তু ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ওকে, বাই। কেমন লাগলো প্রত্যেকে কিন্তু জানিও ভিডিওটা। বাই।